দেখো এই গাছটা কত বড় হয়েছে, কত বড় গাছটা। দেখো এত বড় গাছটা একটা বস্তার মধ্যে ছিল। তো দেখো কত আবর্জনা হয়েছে, শিকড়, প্রচুর শিকড় হয়ে গেছিলো। এই যে শিকড়গুলো সব কেটে ফেলেছি, প্রচুর শিকড় টিকড় হয়ে গেছিলো, কত মোটা মোটা শিকড় হয়ে গেছিলো। এই গাছটি আজকে আমি অন্য একটা টবে রিপোর্ট করে, ছোট টবে রিপোর্ট করে দেবো। এই যে এখানে এই টবটা নিয়েছি। হ্যালো বন্ধুরা, এটা একটা কাঠচাপা গাছ। এটা কত বড়টা হয়েছে, এই বিশাল বড় গাছ, প্রচুর ফুল ফোটে। গাছটা কালকে বস্তার মধ্যে ছিল, কালকে এটাকে বের করে দেখো কেটে দিয়েছি, কেটে রোদ্রে দিয়েছিলাম। কাঠচাপা গাছ একটু রোদ্রে রাখলে খুব ভালো হয়, যার জন্য এটা রোদ্রে রেখেছিলাম। আজকে এটাকে রিপোর্ট করে দেবো। এখানে গোবর আর মাটি করে নিয়েছি, এখানে ঝুরঝুরে গোবর মাটি করে নিয়েছি। এখন এটাকে, এই একটা ফুটো আছে, ছোট ফুটো আছে, দেখো, এর মধ্যে একটা খোলাম কুচি দিয়ে দেবো। এর মধ্যে একটা খোলাম কুচি দিয়ে দিলাম, দিয়ে কিছু শুকনো পাতা দিয়ে দেবো। এই শুকনো পাতা গাছের খুব একটা ভালো খাবার। এটা যখন জলগুলো ভালো বেরিয়ে যায়, ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হয় পাতা দিলে। ভালো করে চেপে চেপে দিব, দিয়ে এখানে এই গোবর মাটিটা দিয়ে দেবো। এখানে ঝুরঝুরে গোবর মাটি করেছি, একদম ঝুরঝুরে এই মাটিটা দিয়ে দেবো। গাছটা অনেক বড়, বেশি মাটি দেওয়া যাবে না, আগে গাছটা বসিয়ে নিতে হবে। এই দেখো কত বড় গাছ, বাবা, এই যে এটা ব্যালেন্স থাকবে না এত নিচে, ভালো করে চেপে চেপে দিতে হবে। দিয়ে এখানে প্রচুর পরিমাণে মাটি দিতে হবে। কতটা মাটি দিয়েছি তাও গাছটা থাকছে না, প্রচুর পরিমাণে মাটি দিতে হবে। অনেক বড় গাছ, আমি এইভাবেই লাগিয়ে দিলাম, এটা কাটা ছেঁটা করলাম না। এখন বর্ষা পড়লে কাটাই ছাঁটাই করবো, এখন শীতকাল তো, এখন বেশি কাটাই ছাঁটাই করলাম না। বিশাল বড় গাছ গো, প্রচুর মাটি দিয়ে এটাকে বসিয়ে দিলাম টাইট করে। এখান থেকে আমি অনেক চারা করেছি এই গাছ থেকে, এই যে এগুলো কেটে কেটে সব চারা করেছি। এখন আর চারা করব না, এখন বসিয়ে দিলাম। গাছটা দেখি কেমন হয়। এ খুব শিকড় হয়ে যায়, মোটা মোটা শিকড় হয়, শিকড়গুলো সব কেটে ফেলেছি। একে একটু মানে কারোর সঙ্গে ঠেকিয়ে রাখতে হবে যাতে না পড়ে যায়।
ভালো করে মাটিগুলো চেপে চেপে দিতে হবে। আর এই সব ডালপালা এগুলো সব ক্যারেটের মধ্যে দিয়ে আবার এগুলো আস্তে আস্তে মাটি হয়ে যাবে। এরকম করে ভালো করে চেপে চেপে দিতে হবে। দেখো এত বড় গাছটা থেকে গেল সুন্দর এই টবের মধ্যে। এটা একটা 10 ইঞ্চির টব। এখন এখানে সুন্দরভাবে জল দিয়ে দেবো। এই গাছটা আমি প্রচুর ফুল পেয়েছি, আর গাছটা থেকে অনেক কাটিং করেছি। এখান থেকে দু তিনটে কাটিং করেছি, বড় বড় ডাল কেটে নিয়ে ওটাকে আবার ছোট ছোট পিস করে বসিয়েছি। এই দেখো গাছটা কত বড়। এখন একটু জল দিয়ে দিয়ে রেখে দেবো। শুধু গোবর মাটিতে বসিয়েছি। এই কাঠচাপা গাছগুলো গোবর দিয়ে খুব ভালো হয়। এই যেখান থেকে একটা কাটিং করেছি, এই এখান থেকে একটা কাটিং করেছি, এই জায়গাটা শুকিয়ে গেছে। ফাঙ্গিসাইড লাগিয়েছিলাম কিন্তু তবুও শুকিয়ে গেছে, এটা ভেঙে ফেলতে হবে। এভাবে লাগিয়ে দিলাম। এখন একটু জল দিয়ে দেবো ভরপুর করে। জলটা একবারে দিলে হবে না, বারবার দিতে হবে। জলটা টেনে নিলে আবার দিতে হবে। এভাবে রেখে দিলাম। যখন গাছটায় ফুল আসবে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।